المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الپلصراط. আল্লাহ তাআলা রব্বুল আলামিন, দীর্ঘক্ষণ যাবৎ আয় আল্লাহ, আয় আল্লাহ, নতুন উদ্বোধন, আয় আল্লাহ, শহীদ জিয়াউর রহমান, আয় আল্লাহ, শহীদ জিয়া মেমোরিয়াল ক্লাব, আয় আল্লাহ, উদ্বোধনের জন্য মাওলা রব্বি করিম, আয় আল্লাহ, অনেক সংখ্যক লোক, আয় আল্লাহ, উপস্থিত হয়েছেন গো মালিক। রব্বি করিম, আয় আল্লাহ, দোয়ার পূর্বে, আয় আল্লাহ, ইসালে সওয়াবের উদ্দেশ্য করে, আয় আল্লাহ, সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়া হয়েছে গো মালিক। আয় আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করে দেওয়ার যা সওয়াব হয়, তার থেকে কোটি কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে দে মাওলা। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছাইয়া দেন। রব্বি করিম, আয় আল্লাহ, এখানে যারা আমরা উপস্থিত হয়েছি মালিক, আয় আল্লাহ, আমাদের, আয় আল্লাহ, মা বাবা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছেন মাওলা। আয় আল্লাহ, সেই মা বাবার রূহ মোবারকে সওয়াবের হাদিয়াটুকু পৌঁছাইয়া দেন। রব্বি করিম, বিশেষ করে মাওলা, যে উদ্দেশ্য সামনে লইয়া, আয় আল্লাহ, তোমার দরবারে দুখানা হাত তুলেছি মাওলা। আয় আল্লাহ, আমাদের দেশের, আয় আল্লাহ, নেতা ছিল মালিক। রব্বি করিম, আয় আল্লাহ, আপনার ডাকে সাড়া দিয়েছেন, শহীদ হয়েছেন মাওলা। আয় আল্লাহ, প্রেসিডেন্ট, আয় আল্লাহ, জিয়াউর রহমান, রব্বি করিম, আয় আল্লাহ, আপনি তাকে মাফ করে দেন। আয় আল্লাহ, রব্বি করিম, আয় আল্লাহ, তার অনুসারীরা, আয় আল্লাহ, যারা দেশ পরিচালনার জন্য কাজ করতেছেন মাওলা, আয় আল্লাহ, তার ছেলে, আয় আল্লাহ, তারেক রহমান, আয় আল্লাহ, অনেক দিন যাবৎ দেশের বাইরে রয়েছেন মাওলা। রব্বি করিম, আয় আল্লাহ, আপনি তাকে সুস্থ রাখেন। আয় আল্লাহ, আপনি তাকে শেফায়ে আজিলা কামেলা দান করে দেন। আয় আল্লাহ, তার মনের আশা আকাঙ্ক্ষা কবুল করে নেন গো মালিক।
আয় আল্লাহ, সুন্দরভাবে আবার দেশে এসে আয় আল্লাহ কাজ পরিচালনা করার তৌফিক দান করে দেন মাওলা। রব্বি করিম, আয় আল্লাহ, আমাদের দেশ নেত্রী আয় আল্লাহ বেগম খালেদা জিয়া আয় আল্লাহ অসুস্থতায় ভুগতেছেন, আয় আল্লাহ আপনি তাকে শেফায়ে আজেলা কামিলা দান করে দেন। আয় আল্লাহ, আপনি তাকে সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ, আবার নতুন করে মাওলা আয় আল্লাহ দেশ পরিচালনা করার তৌফিক দান করে দেন মাওলা। আয় আল্লাহ, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা কবুল করে নেন। বিশেষ করে মাওলা, যে উদ্দেশ্যকে সামনে লইয়া দোয়ার দরখাস্ত করা হয়েছে মালিক, আয় আল্লাহ, আপনি আরাফাত ভাইয়ের আয় আল্লাহ মনের মকসুদকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, তার মনের আশা আকাঙ্ক্ষা কবুল করে নেন মাওলা। আয় আল্লাহ, যারা দেশ পরিচালনা করার সময় আয় আল্লাহ করতে গিয়ে আয় আল্লাহ শাহাদত বরণ করেছেন, আয় আল্লাহ আপনি সবাইকে আল্লাহ মাফ করে দেন। আয় আল্লাহ, সবাইকে উচ্চ মাকাম দান করে দেন গো মালিক। রব্বি করিম, আয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের আশা আকাঙ্ক্ষা কবুল আর মঞ্জুর করে নেন মাওলা। وصلى الله تعالى على خير خلقه محمد ونور عرشه أجمعين، واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله برحمته.